অটোইমিউন বিভিন্ন ডিজিজ আছে এবং এই ডিজিজগুলোতে নানা রকম সমস্যা হয় এবং এগুলো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে মাল্টি সিস্টেম এফেক্ট করে। অর্থাৎ জয়েন্টে যেমন সমস্যা হয়, ব্লাড ভেসেলের সমস্যা হয়, চোখের সমস্যা হয়, হার্টের সমস্যা হয়, ফুসফুসের সমস্যা হয়, রক্তের যে বিভিন্ন উপাদান আছে সেখানে সমস্যা হয়। অর্থাৎ এটা মাল্টি সিস্টেম একটা ডিজিজ, এই অটোইমিউন ডিজিজ যেগুলো আছে। এগুলোর মধ্যে দুইটা ডিজিজ আমরা দেখি পাই, রিউমাটয়েড আর্থ্রাইটিস এবং SLE। এছাড়া আরও অনেক অটোইমিউন ডিজিজ আছে, এগুলোর সংখ্যা 200-র বেশি, অর্থাৎ অনেক। তো যাই হোক, আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। কারো যদি SLE থাকে, যেটাকে আমরা সিস্টেমিক লুপাস ইরাইথেমেটোসাস বলি, আরেকটা এটা এই অসুখ থাকলে আরেকটা অসুখ হওয়ার চান্স বাড়ে, সেটা হচ্ছে অ্যান্টিফসফোলিপিড অ্যান্টিবডি, অথবা শুধু অ্যান্টিফসফোলিপিড অ্যান্টিবডি থাকতে পারে, এটা একটা অটোইমিউন ডিজিজ। এবং এই দুইটা অসুখ যার থাকে তার কিন্তু রিকারেন্ট মিসক্যারেজ হয়, অর্থাৎ দেখা যাচ্ছে 20 সপ্তাহের আগে অ্যাবর্শন হয়ে যায়, তিনবারের বেশি এই ঘটনা ঘটে, অর্থাৎ বারবার দেখা যাচ্ছে বাচ্চা আসছে কিন্তু অ্যাবর্শন হয়ে যাচ্ছে। তো বারবার হলে এই অসুখগুলো আছে কিনা সেটা টেস্ট করা উচিত। অনেক সময় সব যে লক্ষণ থাকে তা না, ব্লাড টেস্ট করে কিন্তু নিশ্চিত হওয়া যায় যে এই দুটো অসুখ আছে কিনা, এবং সেটা চিকিৎসা না করলে কিন্তু বারবার মিসক্যারেজ হবে। ধন্যবাদ সবাইকে।